কে? ভিতরে আসেন। আক্তার ভাই, আসবো? আরে বাবু ভাই, আসবো? বাবু ভাই, কি মনে করে? আসেন। আচ্ছা, আসতেছি। আসেন বাবু ভাই, ভিতরে আসেন। আচ্ছা, আসতেছি। আক্তার ভাই। কি বলবেন বাবু ভাই? আক্তার ভাই, একটা খুশির সংবাদ শুনবেন? কি হয়েছে বাবু ভাই? একটা খুশির সংবাদ শুনবেন? হ্যাঁ, বলেন বাবু ভাই, বলেন। আচ্ছা, বলতেছি যে আপনার বউ আমার বউ। বাবু ভাই, কি বলছেন? কি বলছেন এসব? আমার বউ তোমার বউ, এসব কি বলছেন বাবু ভাই? না না, খারাপ কিছু না। আপনার বউ আমার বউ। আপনার মাথা ঠিক আছে? আরে আমার বউ তোমার বউ, এলে কি কথা বলতেছেন? না, খারাপ কিছু বলতেছি না তো। আরে শুনেন, শুনেন, আপনার বউ আমার বউ। আবার আপনি একই কথা বারবার বলতেছেন। আরে আপনি কেন রাগ করতেছেন? আমি তো খারাপ কিছু বলতেছি না, আমি বলতে চাচ্ছি আপনার বউ আমার বউ। না বাবু ভাই, আপনি চলেন তো, মাথা নষ্ট করেন না, যান। আরে আক্তার ভাই, বোঝার চেষ্টা করেন, আমি খারাপ কিছু বলতেছি না, একটা ভালো নিউজ, ভালো নিউজ দিবে, আপনি বুঝতেছেন না। আপনার বউ আমার বউ, হ্যাঁ। আপনি কি বলছেন বাবু ভাই এসব ঝাঁটা ঝাঁটা? আপনি কি বলতেছেন বাবু ভাই? আরে আপনি বোঝার চেষ্টা করেন আমি কি বলতে চাচ্ছি। আনন্দের খবর, বুঝছেন? আনন্দের খবর। আমার বউ তোমার বউ কেন হবে? আবল তাবল বলবেন না, আবল তাবল বলে আমার মাথা নষ্ট করবেন না। ভালো করে বলেন তো, কি বলতেছেন আপনি? আপনি কি বলতে চাচ্ছেন বলেন। হ্যাঁ, বলতে শুনেন, শুনেন আগে শুনেন। আপনার বউ আমার বউ, বুঝছেন, একসাথে লেখাপড়া করতো। ও আচ্ছা, এই কথা। হ্যাঁ, একসাথে ওই পাইলট স্কুল আছে না, ওই পাইলট স্কুলে একসাথে লেখাপড়া করছে, বুঝছেন? তারা দুজন ক্লাসমেট। হ্যাঁ, তারা দুজন কি ক্লাসমেট, বুঝছেন? হতেই পারে, একসাথে পড়াশোনা করতেই পারে। এইটাই বলতে চাচ্ছিলাম আপনাকে, আপনি বুঝেন না। আরে পাগল, আমি মনে করছি, আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা হোক, ঠিক আছে, আমি খুশি হইলাম কথা শুনে। এবার বুঝছেন তো যে আপনার বউ আমার বউ, বুঝছেন, দুজনেই ক্লাসমেট, মানে এই কথাটা বারবার বলতে চাচ্ছি, আপনি বুঝতেছেন। এবার বুঝছেন তো? আচ্ছা ঠিক আছে, বুঝলে ভাবিক যা কন কি, হ্যাঁ, ভাবি খুশি হবে নি যে একটা বান্ধবী পাইছে, বুঝলেন, বান্ধবী, ক্লাসমেট, বুঝলেন না, বান্ধবী ভালো হবে না। আপনাদের দাওয়াত রইল, হ্যাঁ, আইসেন। ঠিক আছে, আমি খুশি হইলাম কথা শুনে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি মনে করছি বাবু ভাই, মনে কিছু নেন না, প্লিজ বাবু ভাই, মনে কিছু নেন না, হ্যাঁ? আসলে বিষয়টা আমারই ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি যে আপনি কি বলতে চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বাবু ভাই, এই খবরটি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, বুঝলে ভাবিক যা কন কি, হ্যাঁ, ভাবি খুশি হবে নি যে একটা বান্ধবী পাইছে, বুঝলেন, বান্ধবী, ক্লাসমেট, বুঝলেন না, বান্ধবী ভালো হবে না। আপনাদের দাওয়াত রইল, হ্যাঁ, আইসেন। ঠিক আছে, ঠিক আছে, আজকে আমার বউরে যা বলবো, হ্যাঁ, খুশির সংবাদ, হ্যাঁ।